নয়, আমি এটা দেখছি স্বর্ণের কলসি। আর এই স্বর্ণের কলসি যদি আমি বাড়ি নিয়ে যাই তাহলে পাড়ার লোকে এবং আমার মায়ের অনেক বকাবকি দেবে, এবং আমার যে এই স্বর্ণের কলসি দেখে পাড়ার লোকে বলবে, বেহুলা তুই এই স্বর্ণের কলসি কোথায় পেলি? তুমি বলো কুমার, তখন আমি কি জবাব দেব? আমি চাই না তোমার এই স্বর্ণের কলসি, তুমি আমার মাটির কলসি এনে দাও।
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন
তাহলে শোনো,
বলো?
এটা স্বর্ণের কলসি ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কি লেখা আছে?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায়
আমার কাছে হারিয়ে যাই
তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে।
এই নামের মাধ্যমে
বিশ্বাস না হলে তোমার সখী দেখাতে পারো।
আমি যে এটা বিশ্বাস করি না। ঠিক আছে সখী, আসলে তো দেখ তো আমাকে ঠকাইছে কিনা। তুই এটা দে ভালো করে দেখতে, এটা আসলে মাটির কলসি নাকি স্বর্ণের কলসি?
সখী, এ তো দেখছি মাটির কলসি।
তুইও আমাকে বোকা বানাইছিস, আমি যে বিশ্বাস করি না। আমি এই প্যাডালার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, আচ্ছা ভাইয়া আসলে এটা দেখো তো মাটির কলসি নাকি স্বর্ণের কলসি? এটা মাটির কলসি। ঠিক আছে কুমার, সবাই যেহেতু বলছে এটা মাটির কলসি, তাহলে নিতে আমার কোনো অসুবিধা নেই। তাহলে এখন আমাকে যেতে দাও।
হ্যাঁ, চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
সত্যি চলে যাবে?
হ্যাঁ।
তাহলে আবার তোমার দেখা পাবো।